ভালোভাবে পড়াশোনা করতে হবে গরিব পড়াশোনা করে কি করবি ইমরান খেলবি না খেললে ভালো লাগবে কিন্তু সামনে পরীক্ষা ভালোভাবে পড়াশোনা করতে হবে পরীক্ষায় ফেল করলে আমি বাবার সময় পূরণ করতে পারবো না তুই তো একটা পাগল রে তুই তো গরিব এত পড়াশোনা করে কি করবি গরিব বলে তো সবাই দেখা লাগবে ভাই তোর সাথে কথা বলে লাভ নেই আমার তুমি মাল মন খারাপ কেন তো বাড়িতে খাবার নাই চাচা বাবা অসুস্থ একটা যে কাজ করবো সেটাও কেউ দেয় না খারাপ করিস না যার স্বপ্ন আছে তা কেউ কোনো ঠেকাইতে পারে না তুই যুদ্ধ চালিয়ে যা সফল হবে ধন্যবাদ চাচা এই টাকাটা রাখ ভালোভাবে পড়াশোনা করিস আমি যাই বাবা আজকেও আমি খাবার নিয়ে আসতে পারি না এইভাবে নাকে কতদিন চলবে সব জায়গায় কাজ খুঁজলাম কিন্তু কোথাও কাজ পাইলাম না তাহলে কি করবে বাবা এখন বাবা ভাবতেছি শহরে যাব শহরে যা অনেক টাকা ইনকাম করব আর তোমার স্বপ্ন পূরণ করব তাহলে বাবা দেখা কি হবে আমি যদি লেখাপড়া করি তাহলে আমরা না খেয়ে মারা যাব শহরে যা চাকরি করে যদি সুযোগ পাই তাহলে লেখাপড়া করব ওকে বাবা তো এটা ভালো মনে হয় তাই করে আচ্ছা বাবা থাকেন আমি তারপরে বন্ধুরা তোরা থাক আমি ঢাকায় চলে যাচ্ছি পড়াশোনা শেষ করবি না মনে হয় আর হবে না ভাই তুমি ইনকাম না করলে না খাইয়া মারা লাগবো বাবা অসুস্থ চিকিৎসা করা লাগব যদি কখনো সম্ভব হয় তাহলে পড়াশোনা করব। শরী বন্ধু আমরা তোকে অনেক অপমান করেছি আমি কিছু মনে করি নাই ভাই ওকে তোরা থাক

হ্যাঁ বাবা ভালো আছি তুমি কেমন আছো আলহামদুলিল্লাহ জি আমি অনেক ভালো আছি আপনার কোনো সমস্যা হচ্ছে না তো তুমি বিপদ বাইরে আছো আনন্দ না থেকে পারি আচ্ছা আঙ্কেল আমাকে জানেন জানেন যাই আমার এতে সেন্ডে নাই এটা আমি বুঝতে পারি না আল্লাহ না তাই ভালো করে যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন